হ্যালো, আমি প্রজ্ঞা। সাতাইশে নভেম্বর আমাদের স্পোর্টস জার্নালিজম কোর্সের আন্ডারে আমরা ভিজিট করেছি বাংলাদেশের সবচেয়ে বড় ও professional sports training centre B K S P. বিকেএসপিতে ঢুকেই প্রথমে যে জায়গাটি আমাকে মুগ্ধ করেছে তা হলো তাদের ট্রফি কর্নার। প্রতিটি ট্রফি যেন বলে দিচ্ছিল কঠোর পরিশ্রম আর নিয়মিত অনুশীলনের গল্প। শুরুতেই আমরা বিকেএসপি সম্পর্কে একটি সুন্দর প্রেজেন্টেশন দেখি। এখানকার লক্ষ্য, ট্রেনিং সিস্টেম, বিভিন্ন বিভাগ এবং এখান থেকে উঠে আসা সাকিব, মুশফিক, লিটন দাসদের মতো তারকা খেলোয়াড়দের গল্প সত্যিই অনুপ্রেরণাদায়ক। খুবই গর্বের সাথে বলতে পারি, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্রিকেট যাত্রা শুরু হয়েছিল এখান থেকেই। এরপরে আমরা ঘুরে দেখি ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, অ্যাথলেটিক ট্র্যাক সহ আন্তর্জাতিক মানের সব outdoor field, indoor games area, badminton, table tennis, gym সব কিছুই ছিল দুর্দান্তভাবে সাজানো। বিশেষ করে তৃতীয় ক্রিকেট মাঠটি আমার কাছে খুবই বিশেষ লেগেছে। এখানেই তামিম ইকবাল হঠাৎ হার্ট অ্যাটাকের মতো সমস্যায় পড়েছিলেন। আবার এই একই মাঠে সৌম্য সরকার খেলেছিলেন তার ঐতিহাসিক দুইশো রানের ইনিংস। সবচেয়ে বেশি আকর্ষণ করেছে স্পোর্টস সায়েন্স বিভাগ। এখানে অ্যাথলিটদের পারফরমেন্স, ফিটনেস ও ইনজুরি ম্যানেজমেন্ট কিভাবে আন্তর্জাতিক মানে করা হয় তা কাছ থেকে দেখা সত্যিই শিক্ষণীয় ছিল। শেষে মনোবিজ্ঞানী ম্যামের সাথে কথা বলে বুঝেছি, শুধু অ্যাথলিট না, আমাদের মতো সাধারণ মানুষও ফোকাস, সিদ্ধান্ত নেওয়া এবং মানসিক স্বচ্ছতা বজায় রাখতে মেডিটেশন কতটা গুরুত্বপূর্ণ। বিকেএসপি ভিজিটটি আমাদের শুধু জ্ঞান বাড়ায়নি, বরং মাঠের অন্তরালের বাস্তবতা বুঝতে সাহায্য করেছে। ক্রিকেটারদের কঠোর পরিশ্রম, ডিসিপ্লিন, বৈজ্ঞানিক প্রশিক্ষণ এবং শান্ত পরিবেশ সব মিলিয়ে পুরো অভিজ্ঞতাটি অসাধারণ ছিল। এই ভিজিট আমাকে শিখিয়েছে, মাঠের সাফল্য যেমন গুরুত্বপূর্ণ, তার পিছনের প্রস্তুতিটাও ঠিক ততটা মূল্যবান।